টেস্ট সিরিজ দুই পরবর্তী দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দুই দলের বেস্ট একাদশ এবং সময়সূচি চলুন তো দেখে নিই এক নজরে প্রথমে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ক্রাইগ ব্র্যাথওয়েট opening batsman and captain number two Michael Lewis opening batsman number three Keacy Carty one down batsman number four এলিক অ্যাথানজি middle order batsman number five Justin Greaves batting allrounder number six জেসোয়া D Silva wicket keeper and batsman number seven কিমান হার্স বোলিং অলরাউন্ডার নাম্বার এইট আলজেরি জোসেফ ফাস্ট বোলার নাম্বার নাইন জেডিন সেলস ফাস্ট বোলার নাম্বার টেন সামার জোসেফ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন কিমার রোচ ফাস্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মাহমুদুল হাসান জয় opening batsman number two Sadman ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মমিনুল হক ওয়ান ডাউন batsman number four Zakir Ali Anik middle order batsman number five Liton Kumar Das wicket keeper and batsman number six Shahadat Hossain Dipu middle order batsman number seven Mehedi Hasan Miraj batting allrounder number eight Taskin Ahmed fast bowler number nine Hasan Mahmud fast bowler number ten Taijul Islam spin bowler number eleven Nahid Rana fast bowler সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ও টেস্ট ম্যাচ তারিখ আগামী তিরিশে ডিসেম্বর রোজ শনিবার সময় রাত নটা বাংলাদেশ টাইম ধন্যবাদ।